যারা সোনার হরিণ পেয়ে গিয়েছেন, মানে কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়ে গিয়েছেন, আপনারা তো খুবই খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছেন, কিন্তু এই মনিটাইজেশনটাকে ধরে রাখতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আজকে আপনাদের সাথে একটা জিনিস আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, তো খুশিতে আত্মহারা হয়ে গেছেন, আর তাদের মানে খুশি একদম সীমা নেই। তারা ভাবছেন যে আমি তো সোনার হরিণ পেয়েই গেছি, তো আমার এখন আর কোনো চিন্তা নেই, এখন আমার শুধু ডলার আর ডলার ডলার ইনকাম হবে, তো আমার আইডিতে চলে আসবে অনেক অনেক ডলার। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন, শুধু কন্টেন্ট মনিটাইজেশন পেলে তো হবে না, সেটাকে ধরে রাখার একটি মানে ব্যবস্থা আমাদের নিতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন যেমন হরহর করে আমাদের সবাইকে দিয়ে দিচ্ছে ফেসবুক কোম্পানি, তেমনি কিন্তু অনেক অনেক নিয়ে নিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন আমাদের কাছ থেকে। তো এটার জন্য আমাদেরকে অবশ্যই সেটাকে যত্ন সহকারে রাখতে হবে এবং আমাদের যেন কন্টেন্ট মনিটাইজেশনে যেন আমাদের চিরকাল থাকে সেটার দিকেই আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমি সেই প্রসঙ্গেই আমি মানে আলোচনা করতে এসেছি আজকে আপনাদের সাথে। তো বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে আমরা তো আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, তো এটার জন্য আমরা অনেকেই যে ভিডিও তেমন একটা আপলোড দিচ্ছি না, যে আমরা ভাবছি যে আমরা তো পেয়েই গেলাম কন্টেন্ট মনিটাইজেশন, তো এখন আর তেমন একটা ভিডিও পোস্ট ছবি এগুলো না করলেই হয়, তাই না? তো আমাদের তো অবশ্যই ডলার আসবেই, এটা আমরা ভেবে কিন্তু আমরা কাজটা একটু মানে ধীরগতিতে করে যাচ্ছি। কিন্তু আপনারা কি জানেন বন্ধুরা, এটা মানে মানে ফেসবুক কোম্পানি কিন্তু স্পষ্ট করে আমাদেরকে আপডেট দিয়ে দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন যেমন যারা যারা পেয়েছেন ঠিক তেমনি করে কিন্তু আমাদের সেই মনিটাইজেশনটা ধরে রাখতে হবে। তা না হলে কিন্তু এই মনিটাইজেশনটা তো চলে যেতে এক মিনিট মানে দেরি হবে না। তো আমরা কিন্তু সেই অনুযায়ী কাজ আমাদের করতে করে যেতে হবে। তো কী কাজ আমাদের করতে হবে সেটাই একটু শুনে নিন বন্ধুরা। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখুন, তাহলে একটু হলেও উপকার হবে আপনাদের। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং যারা আমরা পাইনি, আমি মানে দু পক্ষ থেকেই বলে বলছি কথাটা, যা আপনারা কিন্তু প্রতিদিনই রুলস অনুযায়ী আপনাদের ভিডিও মানে আমাদের আপলোড দিতে হবে। ভিডিও আপলোড দেওয়া ছাড়া কোন বিকল্প কোনো ব্যবস্থাই আমাদের নেই। আমাদেরকে অবশ্যই ভিডিও আপলোড দিতে হবে। আমাদের রিলস ভিডিও আপলোড দিতে হবে দিনে তিন থেকে চারটা, আর লং ভিডিও আপলোড দিতে হবে এই দিনে একটি, আর আমাদের পোস্ট অবশ্যই করতে হবে। তো পোস্ট আমাদের মানে প্রতিদিনই আমাদের তিন চারটা পোস্ট করতে হবে। তো আর মানে রিলস তো দেখেন আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা রিলস ছয় মানে পাঁচ ছয় সেকেন্ড করে থাকি, কিন্তু বন্ধুরা আপনারা কি জানেন পাঁচ ছয় সেকেন্ডের রিলস কিন্তু একদম গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? তো মিনিমাম দশ থেকে পনেরো সেকেন্ড রিলস আপনাদের দিতে হবে। হ্যাঁ, তো আর এখন স্টোরি থেকে কিন্তু আমাদের ডলার ইনকাম হচ্ছে, তো আপনারা কিন্তু স্টোরিটাকে অবহেলা করবেন না বন্ধুরা, কারণ স্টোরি থেকে কিন্তু আমাদের অনেক অনেক ডলার আমরা পেয়ে যাচ্ছি। তো অবশ্যই নিয়ম মেনে তিন থেকে চারটা প্রতিদিন স্টোরিতে ছবি আপলোড করুন। যে কোনো জিনিস আপলোড করুন, আপনি ছবি আপলোড করতে পারেন, আপনার রান্নার কোনো ভিডিও বা ছোটো করে একটা ভিডিও আপলোড করে দিতে পারেন, বা পাখির ছবি, যে কোনো একটা ছবি আপনি কিন্তু স্টোরিতে দিয়ে দিতে পারেন। তাহলেই কিন্তু দেখবেন আপনার ডলার কিন্তু আপনার হাতের কাছে চলে এসেছে, ঠিক আছে? তো এখন কিন্তু আসলে ফেসবুকে অনেক সহজ হয়ে গিয়েছে আমাদের ইনকাম করার সোর্সটা, কিন্তু যেমন সহজ হয়েছে তেমন কিন্তু কঠিনও হয়ে গেছে। তো আমরা কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছি ঠিকই, কিন্তু এটা কিন্তু নিয়ে যেতেও কিন্তু দেরি করবে না। তো এই কারণে আপনারা মনিটাইজেশনটাকে যত্ন নিন এবং আপনি সেটাকে সঠিক কাজে লাগান, ঠিক আছে? যেন আমাদের হাতে থাকে মনিটাইজেশনটা, হ্যাঁ, আমাদের যেন হাত থেকে চলে না যায় সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। এখন আমাদের বেশি বেশি করে কাজ করতে হবে যেন আমরা আমাদের হাতের কাছে যেন আমরা মানে ডলারটা আমরা নিতে পারি, ঠিক আছে? শুধু তো বললেই হবে না যে আমাদের ডলার ইনকাম হচ্ছে আর ডলার ইনকাম হচ্ছে, আমাদেরকে হাতে নিতে হবে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। অবশ্যই আমাদের মানে রুলস মেনে কাজ করতে হবে। ফেসবুক রুলস মেনে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে? আমাদের সফলতা একদিন না একদিন আসবেই ইনশাল্লাহ। তা আমি আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সবসময় বলি বন্ধুরা, আপনার রুলস মেনে কাজ করুন, তাহলে দেখবেন সফলতা অর্জন করতে পারবেন খুব তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।